নমস্কার বন্ধুরা, আমি বিনাপানি, বিনাপানি লাইফস্টাইলে প্রত্যেককে স্বাগত, সুপ্রভাত প্রথমেই জানাই। আজকে আমি গ্রামের বাড়িতে এসেছি আর আর আমি ছাদ থেকে ভিডিওটা করছি। এই যে আমার দেওরের ফুল গাছ, হ্যাঁ এখানে এসেছি আমি সকাল সকাল আপনাদের সঙ্গে গল্প করতে আর ভোরের কিছু দৃশ্য দেখাতে। আমি গ্রামের বাড়িতে আছি, দেখুন কত কুয়াশা, কত কুয়াশা, কত কুয়াশা, কি মজা হচ্ছে আমার। কতদিন পর এসেছি, আসাই হয় না সকালবেলা। আর আমাদের ফুল গাছগুলো একটু দেখে নিন, এই যে কত গাঁদা ফুল হয়েছে। দেখুন এই জবা ফুলটা, এখানে হয়েছে দুটো ফুল, এগুলো ফোটেনি। এখানে একটা, হ্যাঁ এখানে আছে জবা ফুল, ফোটেনি। বলুন কেমন লাগছে? আসুন আমার সঙ্গে। দেখুন কুয়াশায় জল পড়েছে, ওরে বাবা হেব্বি লাগে আমার, হেব্বি লাগে। এই আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, পুরো পানায় ভরে গেছে, পানাতে ভরে গেছে, কচুরি পানা। এইসব জিনিসগুলো মিস করি, থাকি না তো। হ্যাঁ আমি তো এত কুয়াশার মধ্যে সকালে যখন পড়তে যেতাম সাইকেল চালিয়ে, দূরে কিন্তু দেখা যাচ্ছে না, আর উল্টো দিয়ে কে আসে দেখা যাচ্ছে না। আমরা কি করতাম বলুন তো, দেখতে পাচ্ছি না গাড়ি আসছে না কি আসছে, ফাঁকা রাস্তা, সোজা লাল মাটির রাস্তা। কী করতাম তখন, সাইকেল রেখে টুক করে নিচে বসে পড়তাম। বসে পড়লে নিচে দিয়ে বসে পড়লে দেখবেন পুরোটাই দেখা যায়, উপরে কুয়াশাটা থাকে, নিচে কুয়াশা থাকে না। হ্যাঁ নিচে বসে থাকলে আপনি মনে হয় অনেক অনেক দূর রাস্তা দেখতে পাবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন যে কেউ আসছে না। কিন্তু ওপর থেকে দেখলে দেখুন অপোজিটে যে কোনো বাড়ি আছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো মেঘে ঢাকা, সেই পাহাড়ের মতন লাগছে পুরো। আমাকে দেখো আমার। তাই ছাদে চলে এলাম আপনাদের সঙ্গে একটু। এখন যদিও বাজে সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা, কিন্তু তাতেও দেখেছেন কত কুয়াশা, রোদ্দুর ওঠেনি।
এইসব বাড়ি বাড়িগুলো দেখা যাচ্ছে কিনা জানি না, কুয়াশার মধ্যে অতটা দেখা যাচ্ছে না। এইসব বাড়িগুলো জয়েন্ট ফ্যামিলি আমাদের, আমাদের একটাই কথা থেকে এতগুলো জিনিস হয়েছে, সবাই আছে। আর শ্বশুরমশাই তো গেলেন, আর অনেক সবাই আছে। ওই যে আমার বড় ভাসুর ধান ধান ঝাড়ছে, ধান ঝাড়ছে। ঠিক আছে, আমাদের পরিবেশটা কেমন লাগছে বলুন বলুন বলুন। কলকাতা শহর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরত্ব এক গ্রাম, সেই গ্রামেতেই আমি থাকি। কর্মসূত্রে আমি কলকাতায় থাকি, কিন্তু আমার নিজ বাড়ি হচ্ছে এই পাঁচাটুল, হাওড়া ডিস্ট্রিক্ট পাঁচাটুল। আসা হয় কর্মযোগে তো মানুষের অনেক ছুটিপত্র পাই না, থাকি না, তা যখন আসি এরকমই রাতে আসি, দিনে চলে যাই, দিনে মালতে সকালে চলে যাই, তাই আপনাদের সঙ্গে শেয়ারই করা হয় না। তাই ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যাওয়ার আগে একটু ছাদটা আমার বন্ধুদের ঘুরিয়ে নিই। আমার এই ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই বলবেন। তাড়া আছে, বেরোতে হবে, হ্যাঁ, সেই জন্য আর ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না। আর বেশি বাড়ালে কি হয় বলুন তো, কারো ভালো লাগবে না দেখতে, তাই আমি এখানেই শেষ করছি।